Say hi to this little kid next to me because he's just 12 year old আর এত অল্প বয়সে he knows how to develop his own game. I am just so surprised. 2025 সালের এই যুগে it's really important ছোট বাচ্চাদের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্কিলস থাকুক। তারই জন্য আমি চলে গিয়েছিলাম Skill Zone এ। Skill Zone চিটাগংয়ের একমাত্র ইনস্টিটিউট যারা অ্যাডাল্টদের জন্য প্রফেশনাল প্রোগ্রামিং এবং নেটওয়ার্কিং কোর্সের পাশাপাশি কিডসদের জন্য প্রোগ্রামিং অ্যান্ড রোবোটিক্স নিয়ে অফলাইন কাজ করে। 22+ কোর্সেসের পাশাপাশি কিডসদের জন্য তারা মেইনলি ফোকাস করছে তিন ধরনের course program: Programming for Kids, Robotics for Kids and Advance Programming for Kids. Skill Zone mainly professional networking course করায়, যেটাতে কিন্তু জব সার্চিং এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি engineering, AutoCAD, interior design, graphic designing এই ধরনের সব কোর্সেস অ্যান্ড প্রোগ্রামিং অ্যাভেলেবল আছে, যেটা কিন্তু চিটাগংয়ের অন্য কোনো ইনস্টিটিউশনে একসাথে অ্যাভেলেবল পাবা না। বলতে চিন্তা করলে অনেক রিগ্রেট হয় যে আমি যখন ছোট ছিলাম তখন কেন এই ধরনের ফ্যাসিলিটিস বা এই ধরনের কোর্সেস গুলো আমি পাই নাই, শিখি নাই। না হলে কিন্তু আমিও তাদের মতন এত অল্প বয়সে এত কিছু জানতাম। ট্রাস্ট মি, আমি যখন তাদের পাশে বসে কথা বলছিলাম, they knew all about computer, they knew all about Canva, how to program a game and even develop their own game. অন্য সব বাচ্চাদের মতন তারা কিন্তু একেবারেই ফোনে অ্যাডিক্টেড না, বরং তারা কিন্তু এত অল্প বয়সে নিজেদের গেম ডেভেলপ করতে পারে, ইভেন নিজেদের তৈরি করা গেম তারা ওয়েবসাইটে আপলোড করতে পারে, যেটা অন্যরাও বসে খেলতে পারে। এই যে তার সাথে কথা বলে জানতে পারলাম মাত্র এক মাস হচ্ছে that he is learning all this, but he still knows a lot of things that I don't know about programming, graphic designing, Canva, even developing a game. Programming for Kids কোর্সের ডিউরেশন 3 মাসের আর সপ্তাহে 2 দিন করে ক্লাস হয়। অ্যান্ড don't worry, ক্লাসগুলো কিন্তু উইকেন্ডে শনিবার এবং শুক্রবারে হয়ে থাকে সকালবেলা। যারা উইকডেতে ক্লাস করতে চাও তাদের জন্য কিন্তু বিকাল 4টার স্লট কিন্তু অ্যাভেলেবল আছে। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি সবার কাজে লাগবে and সবাই নতুন নতুন কিছু শিখতে পারবে।